চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখো কাঁচা লঙ্কা আছে, অল্প কটা রসুন আছে, মানে চার থেকে পাঁচ কোয়া মতো, অল্প একটু আদা আছে। আর এখানে আছে দেখো চাল মগজ পোস্ত। তো এইগুলোকে আমি পেস্ট করে আনবো। আর আজকে বানাবো ফুলকপি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো সবাইকে আমি জানাতে চাই, আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছর খুব ভালো কাটুক, তোমরা আজকের দিনটা খুবই এনজয় করো, খুব ভালোভাবে কাটাও। তো সবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এখানে দেখো অল্প একটু তেলের ওপর হলুদ দিয়ে ভেজে নেব ফুলকপিগুলো। তো এইভাবে ফুলকপি রান্না করে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে। আর একঘেয়েমি ফুলকপির ঝোল খেতে তো এখন ভালো লাগছে না, মাছ দিয়েও অনেক খাওয়া হয়ে গেছে, মানে ফুলকপি ওঠার দিয়ে মাছ দিয়েই ঝোল খেয়ে যাচ্ছি আর আলু দিয়ে খেয়ে যাচ্ছি। তো আজকে একটু অন্যরকম ট্রাই করছি, তাই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ফুলকপিগুলো আগে ভেজে নেবো। আর ফুলকপিতে দেখো কতটা তেল দিলাম, পট করে তেলটা টেনে নেয়, প্রচণ্ড পরিমাণে তেল লাগে ফুলকপি ভাজতে। আবার পরে এই তেলগুলো যখন ঝোলে দেবে তখন ঝোল থেকে ঝোলে তেল বেশি হয়ে যায়। তো দেখো ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার একটুখানি নুন দিয়ে ভাজবো, তাহলে না একটু মজে যায় কপিগুলো, বেশ ভালো হয় আর নুন ঢোকে ভালো। দেখো একটু নুন দিয়ে ভাজলাম। আর আমার ফুলকপি খুবই ভালো লাগে, তুমি যাই দাও ফুলকপির যে রেসিপি দাও আমার চলবে, কিন্তু একঘেয়েমি খাওয়া হয়ে যাচ্ছে বলে একটু অন্যরকম ট্রাই করলাম আজকে। তো বন্ধুরা দেখো ফুলকপিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর তেল দেখো সব টেনে নিয়েছে। আর এখনকার ফুলকপি কিন্তু সেদ্ধ করতে লাগছে না, এমনিই সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এরপরে কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। আর নিচে দেখো ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভেজেছি বলে কেমন লেগে গেছে। তো দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। তো গোটা গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দেখো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটাই টমেটো দিচ্ছি, কারণ এখানে আজকে আমি টক দই দিয়েও রান্নাটা করব, তার জন্য টমেটোটা একটু কম দিচ্ছি। তো টমেটোটা তো চাইলে তোমরা এখানে বেটেও দিতে পারো। আর এখানে দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা। তো ফুলকপিটা এইভাবে খেয়ে দেখবে, কোনো পেঁয়াজের ব্যবহার করবে না এখানে, যেরকম দেখাচ্ছি সেইভাবেই রান্না করে খেয়ে দেখবে, দারুণ টেস্ট হয়।
তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে এবার একটু ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যাচ্ছে একটু নাড়াচাড়া করে নেবে। তো বন্ধুরা দেখো অনেকক্ষণই আমি একটুখানি মিনিট খানিক মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দেবো ধনের গুঁড়ো। তো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর টমেটোগুলোকে এইভাবে না ঘেটে দেবে, তোমরা চাইলে টমেটো কিন্তু বেটেও দিতে পারো, আমি বলে দিলাম। তো আমি যেহেতু বেটে দিতে ভুলে গেছিলাম, আসল কথা হচ্ছে ভুলে গেছিলাম, না হলে আদা রসুন আর কাঁচা লঙ্কার সাথে টমেটোটাও পেস্ট করে দিতে পারতাম। তো যাই হোক ভুলে গেছি যখন, তার জন্য এইভাবে দিয়ে দিলাম। তো তারপরে দেখো দিয়ে দিলাম কড়াইশুঁটি, এটা তোমরা স্কিপ করে যেতে পারো, কোনো ব্যাপার নেই, দিতেই হবে এমন কোনো মানে নেই। তো তারপরে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। তো বন্ধুরা তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই বলো। আমাদের আমি এখন মানে আমি কলকাতায় থাকি, তো খুব বেশি ঠান্ডা এখানে নেই, আবার খুব কমও নাই, মোটামুটি মানে অন্য বছরের তুলনায় এবছর ঠান্ডা অনেকটাই কম। তো দেখো বন্ধুরা সেই মশলাটা সব কষা হয়ে গেল, দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার পোস্ত আর যে চাল মগজ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা। তো সব মশলা কিন্তু ভালো করে কষিয়ে তারপর পোস্ত আর চাল মগজটা দেবে। দিয়ে অল্প একটু জল দিচ্ছি। আর এই রান্নাটায় শুকনো লঙ্কা ব্যবহার করবে না, তোমরা যদি ঝাল খাও কাঁচা লঙ্কাই দেবে, বেশি করে দেবে, কোনো সমস্যা নেই, কিন্তু শুকনো লঙ্কা দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো তারপরে দেখো ভালো করে নেড়ে চেড়ে এবার মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাই একটু ভালোভাবে কষতে হবে বন্ধুরা, আর কোনো ব্যাপার নেই। এই মশলাটাকেও কিন্তু মিনিট মিনিট মতো এক মতো এক মিনিট মতো কষালেই হবে, বেশি লাগবে না। তো তারপরে দিয়ে দিলাম দেখো চিনি স্বাদ মতো। তো চিনি দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম ফুলকপি। তো ফুলকপি গায়ে ফুলকপিগুলোর গায়ে ভালো করে মশলাটা একটু মিশিয়ে নেব। এই রান্নাটা আমার খুব ভালো লাগে খেতে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরকেও রিকোয়েস্ট করব, অনেক মানে খুব সুন্দর রান্নাটা হয়, তোমাদেরকেও রিকোয়েস্ট করব তোমরাও বানিয়ে খেয়েও দেখো কেমন লাগে। তো দিয়ে দিলাম দেখো পঞ্চাশ গ্রাম মতো টক দই।
তো তোমরা এটা বুঝে দেবে যে যে যতটা রান্না করবে ততটাই দেবে। আমি এখানে এক একটা বড় সাইজেরই ফুলকপিটা মোটামুটি ছিল, তো সেটার জন্য আমি পঞ্চাশ গ্রাম মতো টক দই ব্যবহার করেছি আর একটা টমেটো। খুব বেশি দিলে কিন্তু আবার টক টক লাগবে। তো দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে ভালো করে একটু আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার বন্ধুরা যা জল লাগবে সেটা দিয়ে দেবো, যে কপিটা সেদ্ধ হবে, ডাঁটাগুলো সেদ্ধ হবে, সেই বুঝে দিতে হবে জলটা। আর দেখো কপির ডাঁটাগুলো আমি এইদিকে একটু মানে ঝোলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে আমি ডাঁটাগুলো ভালো সেদ্ধ হয় তার জন্য। তো দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনাটা খুলে মাঝে মধ্যে এরমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবে। তো বন্ধুরা প্রায় তো রেডি হয়ে এসছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো রান্না তো প্রায় রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো ফুলকপি একদম রেডি, তোমাদেরকে বলবো রেসিপিটা অবশ্যই ট্রাই করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।